হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আজকে আমরা যাচ্ছি বিয়ের একটি দাওয়াতে। এই যে
হ্যালো, চলো, এই যাও, ওঠো, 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 ওঠো।
এই যে আইসুমণি। অনেক দিন পর আমরা একটি বিয়ের দাওয়াতে আসলাম। এই যে আমার ছোট্ট রাজকন্যা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। আজকে আমাদের সাথে বিয়ের দাওয়াতের অনুষ্ঠানে এসেছে দাওয়াত খেতে। যাই হোক, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের ভিডিও দেখার জন্য সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है कितने लड़ाइयाँ तू अखियां कितने लड़ाइयाँ, कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं नींदा चुराइयां तू मेरी नींदा चुराइयां वे। पंछी बोले
হাই, মজা মজা হয়েছে।
আমার রাজকন্যা মেয়েটা এই প্রথম আমাদের সাথে দাওয়াত খেতে এসে নিজের হাতে খাওয়া দাওয়া করলো। সবাই মাশাআল্লাহ বলতে কমেন্টে ভুলবেন না।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे।
মজা।
एक बार फिर से दहलीज पार करा
মাম্মি, মাম্মি,
আমাদের আসিফ আর এই যে এটি সব সিফাতে খেয়ে আবার উঠে এখানে বসছে। ভিডিওতে তো দেওয়াই আছে কোন জায়গায় কে বসছে, কে কতটুকু খাইছে আজকে। খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের চলে যাওয়ার পালা।
তাহলে একটু ভিডিও করে নিয়ে আসেন।
এই যে হাই। এখন আমরা চলে যাব। আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে আজকে বৌভাতের অনুষ্ঠানে বর এবং কনে দুজনকে খুব সুন্দর মানাইছে, আমরা দেখতে আসলাম।
खाली खाली दिन मेरे लगते थे रातें सारी, उठ उठ जगते थे हाले दिल तुझे कह पाऊं ना।
हिस्सा है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज है ठहरा हुआ बस मेरी बातों का।
টাটা।
আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।